স্বাস্থ্যকেন্দ্রের বেহাল দশা, নেই চিকিৎসক, ভরসা কম্পাউন্ডার। চত্বর জুড়ে বাস গরু ছাগলের। চিকিৎসার দাবিতে হাতে প্ল্যাকার্ড নিয়ে বিক্ষোভ দেখান গ্রামবাসীরা। ডাক্তার নেই, প্রতিবাদের আগুন জ্বলছে। স্বাস্থ্যকেন্দ্রের চত্বরে গরু ছাগলের বাস, চিকিৎসার দাবিতে প্ল্যাকার্ড হাতে বিক্ষোভ। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ ব্লকের 3 নম্বর সাহেবখালী স্বাস্থ্যকেন্দ্র যেন এক মর্মান্তিক চিত্র তুলে ধরেছে। স্বাস্থ্যকেন্দ্রটি রয়েছে, বিদ্যুৎ এবং পানীয় জলের ব্যবস্থাও রয়েছে, কিন্তু যে প্রাণভোমরা ডাক্তার তারই দেখা নেই। স্বাস্থ্যকেন্দ্রটি রয়েছে, রয়েছে বিদ্যুৎ এবং পানীয় জলের ব্যবস্থাও, কিন্তু যে প্রাণভোমরা ডাক্তার তারই দেখা নেই বহু বছর ধরে। চিকিৎসকের অভাবে অসংখ্য গ্রামের মানুষ চিকিৎসা থেকে বঞ্চিত হয়ে চরম দুর্ভোগের শিকার হচ্ছেন। এই অবস্থার বিরুদ্ধে এলাকার মানুষ আজ পথে নেমেছেন। হাতে প্ল্যাকার্ড, মুখে প্রতিবাদের সুর। তারা বলছেন, ডাক্তারের অনুপস্থিতিতে হাসপাতালটি যেন গরু ছাগলের আবাস হয়ে উঠেছে। বহুবার বিভিন্ন জায়গায় অভিযোগ জানানো হলেও ফল হয়নি। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, এই অঞ্চলের মানুষদের ছোট বড় সব ধরনের রোগে নির্ভর করতে হয় এই স্বাস্থ্যকেন্দ্রের ওপর। কিন্তু ডাক্তারের অভাবে গুরুতর রোগীদের নদীপথ পেরিয়ে বসিরহাট অথবা দূরের কোনো হাসপাতালে নিয়ে যেতে হচ্ছে। পথেই মারা যান অনেক রোগী। সবচেয়ে বেশি কষ্টের কথা প্রসূতি মায়েদের দুর্ঘটনায় মৃত্যুর ঘটনা।
এখানে ডাক্তার নেই, ডাক্তার আসে না, থাকে না। সপ্তাহে 3 দিন কম্পাউন্ডার আসে, সোমবার, বুধবার, শুক্রবার। 1 ঘন্টা থাকে কোনো দিন, কোনো দিন 2 ঘন্টা থাকে, তার বেশি থাকে না। আর এখানকার ডেলিভারি রুগী টুগী নিয়ে যেতে গেলে কিংবা গুরুতর অসুস্থ রুগী নিয়ে যেতে গেলে সেই নদী পার করে যেতে হয়, তার ভিতরে অনেকে মারাও যায়। এখানে গরু ছাগল এইসব চরে।
একজন স্থানীয় বাসিন্দা বলেন, স্বাস্থ্যকেন্দ্রে একজন কম্পাউন্ডারই ভরসা। তিনি চিকিৎসা দেন, ওষুধ দেন, কিন্তু একজন প্রশিক্ষিত ডাক্তার ছাড়া স্বাস্থ্যকেন্দ্র চলতে পারে না। আমরা চরম বিপদের মধ্যে দিয়ে দিন কাটাচ্ছি।
এখানে মাননীয় মুখ্যমন্ত্রী বিধান রায় এই হাসপাতালের পারমিশন দেন। আর মাননীয় শচীন্দ্রনাথ মণ্ডল মহাশয় এখানে বহু পরিচিত, তিনি এখানে 6 বিঘা জমি দিয়ে এই হাসপাতাল থেকে স্থাপন করেছিলেন। এখানে যা চলছে সেটা আমার মুখ দিয়ে আর কি শুনবেন, বলতে গেলে তো নালিশ করা হয়।
বিক্ষোভকারীদের প্রধান দাবি, সপ্তাহে 7 দিন স্বাস্থ্যকেন্দ্রে ডাক্তার রাখতে হবে। যদি প্রশাসনের ব্যবস্থা না নেয় তাহলে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবে এলাকার মানুষ। স্থানীয়রা জানান, কিছু বছর আগেও এই স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসা পরিষেবা যথেষ্ট ভালো ছিল, তবে গত কয়েক বছর ধরে পরিস্থিতি ক্রমশ খারাপ হচ্ছে।
স্বাস্থ্যকেন্দ্রের পরিবেশ এতটাই অব্যবস্থাপূর্ণ হয়ে উঠেছে যে হাসপাতাল চত্বরে গরু ছাগলের বসবাসযোগ্য হয়ে উঠেছে। প্রশাসনের কাছে বারবার আবেদন করা হলেও সমস্যার কোনো সমাধান হয়নি। এলাকার মানুষের বক্তব্য, কবে ডাক্তার আসবে, কবে আমরা সুস্থ পরিবেশে চিকিৎসা পাব? এই প্রশ্নের উত্তর আমরা জানি না, কিন্তু আমাদের লড়াই চলবে।
হাসপাতালে পরিষেবা ছিল, আয়লার পরে থেকে পরিষেবা সম্পূর্ণরূপে বন্ধ হয়ে গেছে, যার ফলে আজ ঘর বাড়ি সব কিছু নষ্ট হয়ে গেছে। এইগুলোকে সোজা করতে হবে এবং বাইরের বিভিন্ন রকমের অসামাজিক কাজকর্ম, গরু বাছুর ছাগল এগুলো চড়ে বেড়াচ্ছে, এইগুলোকে ঠিকঠাক করে আমাদের পরিপূর্ণ স্টাফ দিয়ে এই হাসপাতালটাকে চালু করতে। অভিযোগ সব জায়গায়, স্বাস্থ্য দপ্তর, ডিএম, এসডিও, বিডিও, ওই মুখ্যমন্ত্রী, রাইটার্সের সব জায়গাতেই আমাদের অভিযোগপত্র দেওয়া আছে।
সুন্দরবনের এই প্রত্যন্ত অঞ্চলে স্বাস্থ্য ব্যবস্থার এমন শোচনীয় পরিস্থিতি মানুষের জীবনকে ঝুঁকির মুখে ঠেলে দিচ্ছে। প্রশাসনের দ্রুত হস্তক্ষেপ এই মুহূর্তে একান্ত প্রয়োজন। সাহেবখালীর মানুষ অপেক্ষায়, তাদের কষ্টের দিন কখন শেষ হবে? এই বিষয়ে ডেপুটি সিএমওএইচ বসিরহাট জেলা শ্যামল কুমার বিশ্বাস বলেন, আমরা স্বাস্থ্য দপ্তরকে জানিয়েছি, খুব শীঘ্রই চিকিৎসক পেয়ে যাব।
আমরা নতুন ডাক্তার স্বাস্থ্য ভবনে চেয়েছি, স্বাস্থ্য ভবনও জানিয়েছেন অতি তাড়াতাড়ি আমাদের এটা দেবেন এবং দিলেই এই সমস্যাটা মিটে যাবে। আপাতত ওখানকার ফার্মাসিস্ট এবং আমাদের যে যোগেশগঞ্জ পিএইচসি আছে হিঙ্গলগঞ্জের, ওখান থেকে মেডিকেল অফিসার গিয়ে বিষয়টা সামাল দিচ্ছে, মানে আউটডোরে রুগী দেখছেন।
এলাকাবাসী মূলত এলাকাবাসী
এবার পার্মানেন্ট ডাক্তার পেয়ে গেলে এই সমস্যাটা আর থাকবে না।
মূলত এলাকাবাসী বলছে ওখানে গবাদি পশু বা ছাগল গরুর উৎপাত হয়েছে, সেটা নিয়ে আপনার স্বাস্থ্য দপ্তর কী বলবেন?
না, ব্যাপারটা হচ্ছে আমাদের ওখানে বাউন্ডারি নেই, তার জন্য আমরা স্বাস্থ্য দপ্তরে একটা এস্টিমেশন জমা দিয়েছি। এটা বাউন্ডারি নেই বলে ওই গবাদি পশু আসছে, বাউন্ডারি দিলে সমস্যাটা মিটে যাবে।
Bureau report, news no man's land, Sundarban.
পশ্চিমবঙ্গের সর্বপ্রথম বিল্ডিং মেটেরিয়ালের শপিং মল এখন বনগাঁতে, শর্মা গৃহ নির্মাণ।
বাড়ি তৈরির সমস্ত মেটেরিয়াল পাবেন একই ছাদের নিচে।
আমাদের শোরুমে রয়েছে বিভিন্ন রকমের রড, সিমেন্ট,
ইট, বালি, খোয়া, বিভিন্ন কোম্পানির বিল্ডিং কেমিক্যালস, সিলভার স্যান্ড.
কিনতে হবে না, একবার শোরুমে আসুন ও তার ব্যবহার পদ্ধতি জেনে নিন।
ফ্রি হোম ডেলিভারির সাথে বাড়ির A to Z engineer service এবং সুপারভিশন ফ্রি।
আছে ফিন্যান্সের সুবিধা।
ঠিকানা শর্মা গৃহ নির্মাণ, বনগাঁ পৌরসভার পাশে।
ফোন 9332559005।